ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد النبي الأمي وآله وسلم. اللهم صل على سيدنا محمد النبي الأمي وآله وسلم. اللهم صل على سيدنا محمد النبي الأمي وآله وسلم. আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকের এই জান্নাতি মজলিসে, এই বেহেশতের বাগানে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। এজন্য হৃদয় উজাড় করে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করে সকলে বলে আলহামদুলিল্লাহ। মদিনার জামাত কামাল্লা দরবার শরীফে আমি এসেছি, আসতে পেরেছি, এজন্য নিজেকে খুব ভাগ্যবান মনে করছি। মরহুম আলা হযরত পীর সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি, তিনি ছিলেন একজন যোগ্য ওলি, বলেন ঠিক কিনা? ইলমে শরীয়ত, ইলমে মারিফাত বাংলাদেশের সকল পীর সাহেবদের মধ্যে থাকে না। অনেক দরবার আছে যেখানে গেলে মারিফাত পাবেন, শরীয়ত পাবেন না। কিন্তু আমার চাচা যান পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি, যাকে ডাক্তার বদিউজ্জামান রহমতুল্লাহ আলাইহি অনেক বড় ওলি আউলিয়া বানিয়ে দিয়েছিলেন, বলেন আল্লাহু আকবার। দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি যতজন খলিফা ছিলেন সকলের মধ্যে আমার চাচা যান ছিলেন অন্যতম। আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি এবং মরহুম পীর সাহেব কেবলা, এই দরবারের আলা হযরত পীর সাহেব কেবলা, দুজনেই ছিলেন পীর ভাই। সেই হিসাবে আমি চাচা যান বলি। চাচা জানের সাথে আমার অনেক গভীর সম্পর্ক ছিল, তার সান্নিধ্যে অনেক এসেছি। ইন্তেকালের পূর্বেও 2 সপ্তাহ আগেও এসেছিলাম, আমাকে প্রাণ ভরে দোয়া করেছেন। তার সান্নিধ্যে বেশ কিছু সময় অতিবাহিত করেছি। আল্লাহ তাআলা এই দরবারকে কবুল করুক, সকলে বলে আমিন। এই দরবারে আপনারা আসলে শুধু ইলমে মারিফত নয়, শুধু ইলমে শরীয়ত নয়, ইলমে মারিফত এবং শরীয়তের উভয় শিক্ষা অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। বর্তমান যিনি গদ্দিনিশীন পীর আছেন, আমার বড় ভাই সাইফুর রহমান ভাই, উনি একজন যোগ্য ব্যক্তি, বলেন ঠিক কিনা?
চাচা যান রহমতুল্লাহ আলাইহি নিজ হাতে গড়ে দিয়ে গিয়েছেন। তার কাছে যখন আপনারা আসবেন, চাচা জানের কাছে আসলে যেভাবে তরিকতের ফয়েজ পেতেন, যেভাবে তরিকতের ফুয়ুজাত পেতেন, বর্তমান পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির কাছে আসলে ঠিক অনুরূপ ফুয়ুজাত পাবেন। বলেন ঠিক কিনা? আমরা সবাই আসতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা কবুল করুক, সকলে বলে আমিন। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমি এখানে আসার পরে আমার বড় ভাই আমাকে হুকুম করেছেন আপনাদেরকে নিয়ে দাঁড়িয়ে একটু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম পেশ করতে। আসুন আমরা সবাই দাঁড়িয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম জানাই। ইয়া নবী সালাম আলাইকা,
আলাইকা সালাওয়াতুল্লাহ।
হাসরে সব নবী উম্মত কাঁদিবে নিজের লাগি। হাসরে সব নবী উম্মত কাঁদিবে নিজের লাগি। তুমি যে কাঁদবে হে উম্মতি গো ইয়া রাসূলুল্লাহ, তোমারি জিয়ারত পাওয়ার আশা ইয়া রাসূলুল্লাহ, স্বপনে দাও দেখা দাও চেহারা তব ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল
সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা।
নবী গো, দেখা কি দিবেন না? দেখা দিলে কেন যে দেন না? মনেতে মানে না মানা, দেখা দেন স্বপ্নে আসিয়া, ইয়া নবী সালাম আলাইকা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মদিনার জামাত, মদিনার জামাত। আজকের আয়োজনের।